অনেক দূরের এক গ্রামে থাকত ছোট্ট একটি মেয়ে, নাম তার লাবণী। লাবণী সব সময় হাসি খুশি থাকত, কিন্তু সে ছিল খুব গরিব।
কি সুন্দর বিকেল! যদি সবাই সব সময় এভাবেই খুশি থাকত।
লাবণী একদিন বিকেলে নদীর ধারে খেলতে যায় এবং সে হঠাৎ একটি ছোট্ট সোনালি রঙের পাখি দেখতে পেল।
সোনালি পাখি উড়ে এসে বসে।
সোনালি পাখি কোথা থেকে এসেছ, কেন এসেছ?
লাবণী, আমি পাখি না, আমি আসলে একটি পরী।
পাখিটি আসলে কোনো সাধারণ পাখি নয়, সে ছিল এক জাদুকরী পরী।
লাবণী, আমি আসলে একটি পরী। তোমার একটি ইচ্ছে পূরণ করব। কি ইচ্ছে চাইবে বলুন?
লাবণী একটু ভেবে বলল,
আমার নিজের জন্য কিছু চাই না। চাই আমার গ্রামের সব মানুষ যেন সুখে শান্তিতে থাকে, আর কেউ যেন ক্ষুধার কষ্ট না পায়।
পরী আবার বলল,
লাবণী, তুমি নিঃস্বার্থ ভালোবাসা দেখিয়েছ, তাই তোমার হৃদয়ে চিরকাল সুখ থাকবে।
পরী হেসে আশীর্বাদ করল। হঠাৎ করেই গ্রামে ফসল ভরে গেল।
ধানক্ষেত ভরে গেছে।
নদীতে মাছ লাফাচ্ছে। গ্রামের মানুষ আনন্দে নাচছে, খুশির গান বাজছে। এরপর থেকে লাবণী শুধু নিজের জন্য নয়, পুরো গ্রামের জন্যই আশীর্বাদের মতো হয়ে গেল। শিক্ষা: সত্যিকারের সুখ আসে তখনই, যখন আমরা শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও কিছু করতে পারি।